যদি এই এক সপ্তাহের মধ্যে আমাদের দাবি সমূহ যদি দৃশ্যমান প্রকাশিত না হয় তাহলে আমাদের আগামী ষোলো তারিখ থেকে সারা বাংলাদেশের সকল কর্মচারীরা কর্মসূচি চলবে এবং কর্মসূচির অংশ হিসাবে কঠিন থেকে কঠিন কর্মসূচি নিয়ে কর্মচারীরা সকল পর্যায়ে অফিস পদ্মাখা থেকে শুরু করে অধিদপ্তর পরিদপ্তর এবং কি জেলা উপজেলা পর্যন্ত আমাদের আমাদের কর্মসূচি আমাদের সম্প্রসারণ করা হবে এবং আমরা সেখানে আমাদের পেটের কোদার দায়ের কারণে আমরা বাধ্য হব এই কর্ম এই কর্মসূচিকে কঠিনতর কঠিনভাবে আমাদের দিয়ে আমাদের দাবি উদ্ধারের জন্য আমরা সরকারের কাছে দাবি দাঁড়িয়ে যাচ্ছি আমাদেরকে সমাধান দেবেন অনতি বিলম্বে এই সপ্তাহের মধ্যে আমরা এর সমাধান চাই অন্যথায় আমরা ষোলো তারিখের পর পরবর্তী সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা আমরা আমাদের কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হব লক্ষ্য করতে পেরেছি শুধু প্রশাসনের কিছু কৃষি কর্মকর্তাকে বারবার প্রোভাইড করা হচ্ছে তাদেরকে অবসর থেকে ডেকে আনি তাদেরকে তাদের পদমর্যাদা দিচ্ছে তাদের জন্য অর্থ বরাদ্দ করা হচ্ছে সেই অর্থ কোথা থেকে আসে সেই অর্থ কোথা থেকে সংগ্রহ করা হয় আমরা যারা কর্তৃপক্ষ কর্মচারী আমাদের কথা না ভেবে তাদেরকে বারবার আনি তাদেরকে দেখা যাচ্ছে এর আগে তিনশো কতজন আজকে দেওয়া হয়েছে আমাদের এই বাড়ি থেকে ডেকে আনি শুধু সংস্কার কমিটি এই প্রশাসন কেনারের সমস্ত লোকদেরকে প্রোভাইড করার জন্য করা হয়েছে আমি মনে করি নবম পে স্কেল সহ প্রত্যেকটা মহার্গ পাতা যে দাবি আমাদের আছে সেই দাবি অবশ্যই অবশ্যই পূরণ করতে হবে দয়া করে ঢাকা উস্কাবেন না আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবার এখানে সমর্থন জানিয়েছে আপনাদের বুঝতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয় যদি মাঠে নামে আপনারা কেউ পার পাবেন না প্রত্যয় স্কিম থেকে শুরু করে শহীদের বিরোধী সহ ঢাকা বিশ্ববিদ্যালয় একমত পোষণ করেছে বলে আপনাদের বুঝতে হবে অতি বিলম্বে অতি তাড়াতাড়ি এই নবম পে স্কেল সহ প্রত্যেকটা মহার্গ পাতা যে দাবি আমাদের আছে সেই দাবি অবশ্যই অবশ্যই পূরণ করতে হবে আমি তাদের সাথে একমত পোষণ করে এবং এখানে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন তাদের পরিশ্রমের সাথে আমরা একমত পোষণ করছি এবং যারা এখানে সমন্বয়ে গেছেন তারা আপনাদেরকে দিক নির্দেশনা দিবেন আমাদের দিক নির্দেশনা দিবেন আমরা আশা করব আজকের এই সমাবেশের পরে ইনশাল্লাহ আমাদের যদি রকমের কাল বিলম্ব হয় ঢাকা বিশ্ববিদ্যালয় পরিবার ঢাকা বিশ্ববিদ্যালয় কর্মচারী সমিতি সহ সমস্ত সাহিত্যশাসিত বিশ্ববিদ্যালয় সরকারি কর্মচারী ঐক্য পরিষদের সাথে একমত ঘোষণা করে যেখানে যা করা দরকার ইনশাল্লাহ আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় পরিবার পর্ব ধন্যবাদ